ইউটিউব চ্যানেলে আগত সমস্ত অডিয়েন্সদের welcome জানাচ্ছি, আমি পবিত্র দাস। আশা করি সবাই খুব ভালো আছেন। থাম্বনেল ইমেজ দেখে হয়তো বুঝতে পারছেন এই কন্টেন্টের মাধ্যমে আপনাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। বর্তমান সময়টি 2025 সালের রেইনি সিজন অর্থাৎ বর্ষাকাল চলছে। বর্তমান পরিস্থিতিতে চিংড়ির রেট থাকবার কারণে সেকেন্ড ক্রপ হওয়ার চান্স বা সম্ভাবনা বেড়েই চলেছে। এই বছর ফার্স্ট ক্রপে বা সামার ক্রপে যে সমস্ত পুকুরে চিংড়ি তৈরি হয়েছে বা কালচার হয়েছে, উক্ত পন্ডগুলিতে বর্তমান পরিস্থিতিতে রেনি ক্রপ অর্থাৎ সেকেন্ড ক্রপ চলছে। 2025 সালে জুলাই মাসে দাঁড়িয়ে বহু কালচার পন্ডে অলরেডি স্টকিং হয়ে গেছে, আবার কিছু কিছু পন্ডে স্টকিং চলছে। পরের মাস অর্থাৎ অগাস্ট 2025-এও বহু প্রজেক্টে স্টকিং হবে। এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের সেকেন্ড ক্রপ অথবা রেনি ক্রপ সম্পর্কে সম্পূর্ণ বিশদে। এরপরে থাকছে আরও গুরুত্বপূর্ণ আলোচনা, তাই স্কিপ না করে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সবাইকে একান্তভাবে রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। এই মুহূর্তে যে সমস্ত চাষি বন্ধু অলরেডি স্টকিং করে দিয়েছেন, ওনারা হয়তো ভাবছেন যে কিভাবে কালচার রানিং করবেন। আবার যে সকল চাষি বন্ধু স্টকিং করবেন বলে ভাবছেন, ওনারা চিন্তা করছেন যে কত পরিমাণে স্টক নেবেন, স্টক করার পরবর্তী সময় কিভাবে সাকসেসফুলি কালচার রানিং করে নিয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাকে হয়তো কোনো technician অথবা যেসব দোকান থেকে আপনি ফিড মেডিসিন পারচেস করেন, ওনাদেরকেও সবসময় আপনাকে মোটিভেট করবে, কারণ আপনি কালচার করলে ওনাদের ব্যবসা হবে। আপনাকে চিন্তা করতে হবে আপনার বর্তমান পরিস্থিতি কি রয়েছে, কতটা পরিমাণ স্টকিং করলে আপনি এই সেকেন্ড ক্রপে সাকসেস হতে পারবেন। পূর্বে কালচার কমপ্লিট করার পরবর্তী সময়ে আপনার পন্ডে এনভায়রনমেন্টাল স্ট্যাটাস কি রয়েছে, এইসব সম্পর্কে বিশদভাবে অবজারভেশন করে তারপরেই আপনাকে ডিসিশন নিতে হবে কিভাবে আপনি সেকেন্ড ক্রপ রানিং করবেন। সংক্ষেপে বলতে গেলে পন্ড প্রিপারেশান এবং স্টকিং ডেন্সিটির উপর ডিপেন্ড করছে আপনার সেকেন্ড ক্রপ। এই দুটো বিষয়ের মধ্যে সম্পূর্ণ লুকিয়ে রয়েছে আপনার রেনি ক্রপের সাকসেস। অ্যাকচুয়ালি সেকেন্ড ক্রপ মানেই মিরাক্কেলের আওতায় পড়ে যায়। এর মাধ্যমে আপনি সাকসেস হতেও পারেন, আবার লসও করতে পারেন। সমস্ত কিছু জানার পরেও বহু চাষি বন্ধু সেকেন্ড ক্রপ বা রেনি ক্রপ চাষ করার মতো রিস্ক নিয়ে থাকেন। সকলের মধ্যে কোশ্চেন আসে যে এত সব কিছু জানার পরেও কেন আমরা এই চাষ করব। হয়তো আপনারা খুব ভালো করেই জানেন যে ওতপ্রোতভাবে না হলেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বহু মানুষ এই কালচারের সাথে জড়িত থাকেন। সঙ্গে ফিড মেডিসিন থেকে শুরু করেও বহু অ্যাসেট মেড মেটেরিয়ালস কোম্পানিগুলো। উদাহরণ দিয়ে বলি, আপনি যে দোকান থেকে ফিড মেডিসিন বা অন্য ম্যাটেরিয়ালসগুলো পারচেস করেন, উক্ত দোকানদারগুলি আপনার থেকে বিজনেস করে। আপনার প্রজেক্টে কাজ করার লেবার্স, অর্থাৎ আপনার প্রজেক্টে কাজ করবার মাধ্যমে নিজেদের জীবন নির্বাহ করে বা জীবিকা নির্বাহ করেন। প্রজেক্টের ল্যান্ড ওনার যিনি আছেন, আপনার থেকে ইয়ারলি উনি ল্যান্ড রেন্ট হিসাবে জমির লিজ পেয়ে থাকেন। একটা প্রজেক্ট সাজাতে গেলে যে পরিমাণ ইলেকট্রিক্যাল অ্যাসেটস এবং মেশিনারি অ্যাসেটস পারচেস করছেন, তাছাড়া একটা পন্ড রেডি করতে যে পরিমাণ অ্যাসেটসের প্রয়োজন হয় সেগুলো আপনি পারচেস করছেন, যেমন জাল, সুতো, দড়ি কিংবা বাঁশ, বা ফিশারির ঘর তৈরি করতে গেলে অ্যাডবেস্টর, পলিথিন ইটিসি। উক্ত অ্যাসেটসগুলি আপনি যে দোকান থেকে পারচেস করছেন ওনারাও বিজনেস করছে। আপনি কোনো না কোনো একটা হ্যাচারি থেকে সিড পারচেস করছেন, এই সিড পারচেস করার কারণে এই সিডের সাথে জড়িত সমস্ত পার্সনই আপনার কাছ থেকে বিজনেস করছে। হারভেস্টের প্রক্রিয়ায় যে সমস্ত লেবারগণ আপনার পন্ডে নেটিং করতে আসে তারাও জীবিকা নির্বাহ করছে। কোনো না কোনো মৎস্য আড়তের সাথে আপনি এগ্রিমেন্ট করে হারভেস্টিং করে চিংড়িগুলো ওদেরকে বেচছেন, ওরাও বিজনেস করছে। প্লাস উক্ত মৎস্য আড়তগুলি থেকে যে সমস্ত এক্সপোর্ট কোম্পানিগুলো চিংড়ি পারচেস করে তারাও আপনার চিংড়ি পারচেস করে বিদেশে রপ্তানি করে বিজনেস করছে। পুরোপুরি বলতে গেলে বহু সংখ্যক মানুষ এই কালচারের সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এক কথায় বলতে গেলে একটা চক্রের মাধ্যমে আপনার করা চিংড়ি চাষের ফলে বহু মানুষের জীবিকা ডিপেন্ড করছে বা বহু মানুষ জীবন ধারণ করছে। তৎসঙ্গে বড় বড় কর্পোরেট সেক্টরগুলো আপনার চিংড়ি চাষের মাধ্যমে বিজনেস করে গ্রো করছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের বহু মানুষ এই ব্যবসার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন। এই রেইনি ক্রপের প্রধান সমস্যা হচ্ছে অতিরিক্ত বর্ষা হওয়ার কারণে ওয়াটার স্যালিনিটি অর্থাৎ জলের লবণতা কমে যায়। এই স্যালিনিটি হঠাৎ করে লো হওয়ার কারণে বিভিন্ন রকমের ডিজিজ অ্যাটাক করে ভেনামি কালচার পন্ডে। সেকেন্ড ক্রপের পন্ড প্রিপারেশন বলতে সংক্ষেপে বলা যায় যে, যে সমস্ত পন্ডে ফার্স্ট ক্রপ হয়েছিল, পরিস্থিতি এবং সুযোগ সুবিধা থাকলে উক্ত পুকুর থেকে সম্পূর্ণ জল বার করে দিন, পাকওয়াশের মাধ্যমে কালো মাটি বাইরে বার করে দিন। পাকওয়াশ করার পরবর্তী সময় বটম ট্রিটমেন্ট করে পুকুরের নতুন জল আবার লোড দিন। এক্ষেত্রে বটম ট্রিটমেন্ট বলতে আপনাকে যেটি করতে হবে সেটি হলো লাইমস্টোন পাউডার অর্থাৎ LSP এবং তার সাথে H2O2 অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে পুকুরের তলদেশে খুব ভালো করে ছড়িয়ে দিন। এর পরবর্তী সময় কলিচুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড পুরো পুকুরে ছড়িয়ে দিন। এই কলিচুন অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যে পন্ডে ওয়াটার স্টক করুন।
কালচার পন্ডে ওয়াটার লোড কমপ্লিট হলেই ব্লিচিং করুন, স্যানিটাইজার করুন, পরিস্থিতি অনুযায়ী ইউকা পাউডার এবং জিওলাইট মিশিয়ে অ্যাপ্লাই করুন। সঙ্গে মিনারেলস এবং ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করার মাধ্যমে পন্ডে সিড স্টকিং করুন। আবার যে সমস্ত পন্ডে প্রথম ক্রপের জমা হওয়া জল বার করে দিয়ে নতুন জল অ্যাড করবার কোনো সুযোগ নেই, উক্ত পন্ডগুলিতে কিভাবে কালচার করবেন? প্রথমে যেটি করতে হবে সেটি হলো পন্ড হারভেস্টের পরে মিনিমাম 15 দিন অর্থাৎ 2 সপ্তাহ কালচার পন্ডটিকে পুরোপুরি বিশ্রাম দিয়ে দিন। ম্যাক্সিমাম 3 সপ্তাহ বা 1 মাস পর্যন্ত বিশ্রাম দিতে পারেন। পরবর্তী সময় ওয়াটার প্যারামিটার চেক করুন, অর্থাৎ প্রপার ল্যাবরেটরিতে গিয়ে ওয়াটার সমস্ত প্যারামিটার চেক করুন, তার সাথে ভিব্রিও লেভেলটাও চেক করুন। পরিস্থিতি অনুযায়ী ইউকা পাউডার, জিওলাইট এবং গ্র্যানুয়েল সল্ট অর্থাৎ লবণ প্রয়োগের মাধ্যমে বটম ট্রিটমেন্ট করুন। বটম ট্রিটমেন্ট করার পরবর্তী সময় ব্লিচিং পাউডার এবং স্যানিটাইজার অ্যাপ্লিকেশন করুন। স্যানিটাইজার অ্যাপ্লাই করার 48 থেকে 72 ঘন্টা বাদ দিয়ে strong quality soil probiotic apply করুন এবং সয়েল প্রোবায়োটিক অ্যাপ্লাই করার জন্য অতি অবশ্যই সাইনি ওয়েদার এবং প্রোবায়োটিক প্রয়োগের পূর্বে নদীর বালির সাথে খুব ভালো করে মিশিয়ে এরিয়েশন বন্ধ থাকাকালীন অবস্থায় অ্যাপ্লাই করবেন। এর পরবর্তী পর্যায়ে মেজর মিনারেলস এবং ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করার মাধ্যমে পরবর্তী সময় পন্ডে সিড স্টকিং করুন। এবার আসি স্টকিং ডেন্সিটি নিয়ে। রেইনি ক্রপ করবার সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু ওভার স্টকিং করে কালচার করবেন না। সবসময় চেষ্টা করবেন লো স্টকিং করে কালচারটি করতে, কারণ এই রেইনি ক্রপ কালচার রানিং স্টেজে বিভিন্ন রকমের ডিজিজ অ্যাটাক করতে পারে পন্ডে। তাই আপনাদের কাছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে স্টকিং ডেন্সিটি লো করে কালচারটি করুন। এবার আপনার মধ্যে কোশ্চেন আসবে যে কত পরিমাণ স্টক আমরা নেব। বলে রাখি, ভেনামি চিংড়ির সিড সাধারণত দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে গ্রোথ লাইন চারা আর একটা হচ্ছে হার্ড লাইন চারা। আপনি যদি গ্রোথ লাইন সিড স্টকিং করেন সেক্ষেত্রে প্রত্যেক স্কোয়ার মিটার এরিয়ার জন্য 35 পিস করে নেবেন, অর্থাৎ 1000 স্কোয়ার মিটার এরিয়ার জন্য 35,000 চারা স্টক করবেন। আবার যদি হার্ড লাইনের সিড স্টকিং করেন সেক্ষেত্রে প্রত্যেক স্কোয়ার মিটার এরিয়ার জন্য 50 পিস করে স্টকিং করবেন, অর্থাৎ প্রত্যেক 1000 স্কোয়ার মিটার এরিয়ার জন্য 50,000 পিস চারা মজুত করবেন। রেইন ক্রপ কালচারে ওয়াটার প্যারামিটার্সে যে সমস্ত প্রবলেমগুলি আসে সেগুলি হলো ডিও লেভেল শর্ট হয়, ওয়াটার পিএইচ লো হয়, ওয়াটার স্যালিনিটি ড্রপ হয়, ওয়াটার কালার টার্বিডিটি ধারণ করে অর্থাৎ জলের রং সম্পূর্ণ ঘোলা হয়ে যায়, পন্ডে অ্যালকালিনিটি লেভেল কমে যায়, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে পন্ডে রেড অ্যালগি চলে আসে, যে কোনো সময় প্লাঙ্কটন ক্রাশ হওয়ার একটা প্রবল চান্সেস থাকে। যদি আমরা লো স্টকিং ডেন্সিটি নিয়ে কালচার করি এই সমস্ত সমস্যা থেকে খুব সহজে দূরে রাখতে পারবো চারাগুলোকে, তৎসঙ্গে খুব সহজে সারভাইভ করে চারাগুলোকে কালচার করে নিয়ে এগিয়ে যেতে পারবো। তবে বিশেষ একটি কথা বলে রাখি, 2nd crop করবার পূর্বে সবসময় চেষ্টা করবেন পূর্বের কালচারের জমা হওয়া জল সম্পূর্ণ বার করে দিয়ে নতুন জল পুকুরে যোগ করবার। দ্বিতীয় ক্রপে নতুন জল দিয়ে কালচার করার যদি সুযোগ না থাকে, সেক্ষেত্রে যেটি করবেন সেটি হচ্ছে রিজার্ভার পন্ডে আপনার পূর্বে কালচার করা জল জমা করুন, ওখানে হাইড্রোজেস ব্লিচিং করুন। উক্ত সময়টিতে যে পন্ডটিতে আপনি কালচার করবেন সেই পন্ডে বটম ট্রিটমেন্ট খুব ভালো করে করুন। বটম ট্রিটমেন্ট সম্পূর্ণ কমপ্লিট হলেই কালচার পন্ডে ওয়াটার স্টোরেজ করুন। প্রত্যেকটি সাপ্লিমেন্ট সঠিক প্রয়োগবিধি মেনে এবং সঠিক মাত্রায় প্রয়োগ করে পুকুরে চারা মজুত করুন। রেইনি ক্রপে আপনার পন্ডের ওয়াটার ডেপথ রাখবেন 3.5 থেকে 4 ফুটের মধ্যে। এমনিতেই অত্যাধিক বর্ষা বা বিক্ষিপ্ত বৃষ্টির কারণে আপনার কালচার পন্ডের ওয়াটার ডেপথ বেড়েই যাবে, তার জন্য স্যালিনিটি ড্রপ হবে। আর ওয়াটার স্যালিনিটি সবসময়ের জন্য 5 পিপিটির উপরে রাখবার চেষ্টা করবেন। বন্ধুগণ, 2nd crop অথবা রেইনি ক্রপের একটি ভাইটাল ব্যাপার হচ্ছে ওয়াটার পিএইচ। সবসময়ের জন্য ওয়াটার পিএইচ লো থাকবে, যেহেতু ঘন ঘন পিএইচ ডাউন হবে, তার কারণে ওয়াটার পিএইচ হাই করার ক্ষেত্রে প্রত্যেকবার মিনারেলস অ্যাপ্লিকেশানের সময় ডলোমাইট পাউডারের ব্যবহার করবেন। আর এই ডলোমাইট পাউডার ওয়াটার পিএইচ বাড়াতে ভীষণই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিএইচ বাড়ানোর সঙ্গে সঙ্গে কিছুটা পরিমাণ টার্বিডিটি অর্থাৎ ঘোলাভাবও কাটাতে সাহায্য করবে। আরও একটি সমস্যা হচ্ছে ওয়াটার স্যালিনিটি কম থাকার কারণে পন্ড ওয়াটার অ্যালকালিনিটি লেভেলও লো থাকবে। আবার এই লো অ্যালকালিনিটির কারণে রানিং মোর্টালিটি অর্থাৎ আরএমএসও চলে আসতে পারে। এবার আপনার মধ্যে কোশ্চেন আসে যে পন্ডে অ্যালকালিনিটি লেভেল বাড়াবো কিভাবে? পন্ড অ্যালকালিনিটি বাড়ানোর ক্ষেত্রে এলএসপি অর্থাৎ লাইমস্টোন পাউডার, যেটাকে ক্যালসিয়াম কার্বনেট বলা হয়ে থাকে, ওটা তার সঙ্গে খাওয়ার সোডা মিশিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এই প্রোডাক্ট অ্যাপ্লিকেশানের মাধ্যমে পন্ডে অ্যালকালিনিটি লেভেল বাড়াতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চারা মজুত করবার পূর্বে ওয়াটার ট্রান্সপারেন্সি খুব ভালো করে মেনটেন করতে হবে, অর্থাৎ কালচার পন্ডে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের সমতা বজায় রাখতে হবে। ওয়াটার ট্রান্সপারেন্সি 35 থেকে যদি 45 সেন্টিমিটারের মধ্যে রাখেন, সঙ্গে পন্ডে জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের সঠিক পরিমাণ উপস্থিতি বজায় রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার পন্ডে চারা ছাড়বার পরে খুব গুড সার্ভাইভাল আসবে। চারা মজুত করবার পূর্বে আপনাকে তো অবশ্যই ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করতে হবে এবং সেই ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে যেহেতু কালচারটি রেইন ক্রপ বা 2nd crop প্রকৃতির, তাই এনিমি ব্যাকটেরিয়া হিসাবে ভিব্রিওর যথেষ্ট আধিপত্য থাকবে। এই ভিব্রিও দমন করার উদ্দেশ্যে Vibrio controller water probiotic apply করবেন।
রেইনি ক্রপে সঠিকভাবে যদি আপনি ভিব্রিও দমন করতে পারেন, সেক্ষেত্রে আপনার কালচার খুব সুস্থভাবে এগিয়ে যাবে। সিড স্টকিং করবার পরবর্তী সময় 3 থেকে 4 দিন বাদ দিয়ে মেজর মিনারেলস অ্যাপ্লাই করবেন। যদি পুকুরে প্লাঙ্কটনের আধিক্য কম থাকে, সেক্ষেত্রে মিনারেলসের সাথে ডলোমাইট অ্যাপ্লিকেশান করতে পারেন। মিনারেলস অ্যাপ্লিকেশান করবার 24 থেকে 48 ঘন্টা বাদ দিয়ে পন্ডে অর্গানিক জুস অ্যাপ্লাই করতে পারেন। এই অর্গানিক জুস প্রয়োগ করবার মাধ্যমে পুকুরে প্লাঙ্কটন তৈরি হবে, সঙ্গে কিছুটা হলেও ওয়াটার প্রোবায়োটিকের কাজ করবে এই জুস। পরিস্থিতি পর্যালোচনা করে 7 থেকে 10 দিন অন্তর একবার করে ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করবেন। স্টকিং করার পরবর্তী চিংড়ির বয়স যখন 20 দিন ক্রস করবে, তখন একবার সয়েল প্রোবায়োটিক অ্যাপ্লাই করবেন। প্রিয় চাষি বন্ধু, রেইনক্রপের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে আমরা চাইলেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ সব প্রোডাক্ট এই চিংড়ি চাষের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি না, যেমন water sanitizer, yucca powder, strong water and soil probiotic etc. দীর্ঘ সময় ধরে রৌদ্রোজ্জ্বল পরিবেশ না থাকবার কারণে স্যালিনিটি, পিএইচ, অ্যালকালিনিটির সঙ্গে ডিও লেভেল শর্টেজ হয়ে যায়। তার ফলে চিংড়ি ঘন ঘন ভাসতে থাকে। এই ঘন ঘন ভাসার কারণে চিংড়ি সঠিক পরিমাণে ফিড খেতে চায় না। আবার উপযুক্ত পরিমাণে ফিড গ্রহণ না করবার ফলে চিংড়ির মল্টিংয়ের ক্ষেত্রে প্রবলেম শুরু হয়, যার কারণে বিভিন্ন প্রকার ভাইটাল ডিজিজ চলে আসে কালচার রানিং স্টেজে। এই বর্ষাকালে ভেনামি চিংড়ি চাষ করতে গেলে যে সমস্ত গুরুত্বপূর্ণ রোগগুলি চলে আসে তাদের মধ্যে অন্যতম হচ্ছে WSSB, white fecal disease, RMS, গিল্প, এছাড়াও হোয়াইট মাসেল সমস্যা আসে, তার সাথে বডি ক্রাম বা ব্যান্ড চলে আসতে পারে। বর্ষাকালে কালচার চলাকালীন অতি ভারী বৃষ্টির কারণে ডিও লেভেল ড্রপ হয়। অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে পাড় ধুয়ে জল পুকুরে জমা হচ্ছে। এর ফলে পন্ডে অর্গানিক লোড বেড়ে যাচ্ছে। পন্ডে অর্গানিক লোড হয়ে যাওয়ার কারণে ভিব্রিও নানাভাবে ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে। বিভিন্ন প্রকার প্রোটোজোয়া এবং এনিমি ব্যাকটেরিয়ার সমন্বয়ে চিংড়ির ইমিউনিটি পাওয়ার অনেকাংশেই কম হচ্ছে, যার ফলে কালচার রানিং স্টেজে অল্প দিনের মধ্যেই WSSB অর্থাৎ white spot syndrome virus or red disease attack করছে। যথেষ্ট পরিমাণ ফটোসিনথেসিস অর্থাৎ সূর্যালোকের অভাবে পন্ড বটম থেকে শুরু করে ওয়াটার প্যারামিটার ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। জলের গুণগত মান সঙ্গে মাটির গুণগত মান নষ্ট হওয়ার কারণে ভিব্রিও এসপিপি এবং প্রোটোজোয়া গ্যাগেরিয়ানের সমন্বয় ঘটে, যার কারণে পন্ডে হোয়াইট ফিকেল অর্থাৎ সাদা পায়খানা চলে আসে। আবার এই সাদা পায়খানা চলে এলে চিংড়ির গাটে ইনফেকশন হয়ে যায়। এই গাট ইনফেকশন হওয়ার কারণে ঠিকমতো খাদ্য খায় না এবং লুজ সেল বা চপসাতে রূপান্তরিত হয়। তবু সামার ক্রপে যদি কোনো কারণে হোয়াইট ফিকেল আসে, বিভিন্নভাবে ওটাকে কন্ট্রোল করা যায় প্রিভেনশান নিয়ে। তবে যদি রেইন ক্রপে দেখা যায়, সেক্ষেত্রে কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। দীর্ঘদিন ধরে water and soil condition destroy হওয়ার কারণে চিংড়ি এই খারাপ পরিবেশে নিজেকে মানিয়ে নিতে অক্ষম হয়ে যাচ্ছে, যার ফলে RMS বা রানিং মোর্টালিটি সিনড্রোম চলে আসছে।
বর্ষাকালীন চাষে আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কালচার চলাকালীন স্টেজে হোয়াইট মাসেল অ্যান্ড ক্রামব্যান্ড হয়ে থাকে। টানা কিছুদিন ধরে রৌদ্রোজ্জ্বল পরিবেশ না থাকলে পুকুরে প্লাঙ্কটনের ডেফিসিয়েন্সি ডেস্ট্রয় হয়ে পড়ে। সঙ্গে অত্যাধিক বা অতি ভারী বৃষ্টির কারণে পন্ডে মিনারেল ডেফিসিয়েন্সি ক্রাইসিস হয়ে যায়, যার ফলে চিংড়ি কালচার রানিং অবস্থায় ক্রামব্যান্ড এবং হোয়াইট মাসেল আসতে পারে। অতিরিক্ত বৃষ্টিপাত এবং ফটোসিনথেসিসের অভাবে ওয়াটার প্রোবায়োটিক ঠিকমতো প্রভাব সৃষ্টি করতে পারে না। আবার এই ওয়াটার প্রোবায়োটিক ঠিকমতো কাজ না করলে আপনি কালচার পন্ডে যতই মিনারেলস অ্যাপ্লিকেশন করুন, কোনোভাবেই হোয়াইট মাসেল ক্রামব্যান্ড কমবে না। প্রকৃত অর্থে বলতে গেলে চিংড়ির শরীরে মিনারেলস ইনটেক করায় ওয়াটার প্রোবায়োটিক। অতি ভারী বৃষ্টির ফলে ফ্রেন্ড ব্যাকটেরিয়া বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া সঠিক পরিমাণে কার্যকারী হতে পারে না, যার কারণে কালচার পন্ডে হোয়াইট মাসেল বা ব্যান্ড সমস্যা চলে আসতে পারে। দীর্ঘদিন যাবৎ অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে সাইনি ওয়েদার বা ঝলমলে রৌদ্রোজ্জ্বল পরিবেশ না থাকবার কারণে আপনি দীর্ঘদিন যাবৎ ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করতে পারছেন না, যার ফলে অর্গানিক লোড হওয়ার কারণে পন্ডে ফাঙ্গাল ইনফেকশান ঘটতে পারে। আর এই ফাঙ্গাল ইনফেকশান হলেই গিল প্রবলেম চলে আসে। আবার এই গিল প্রবলেম বিভিন্ন প্রকারের হয়। কখনো কখনো ব্ল্যাক গিল হয়ে যায়, অর্থাৎ গিলের ভেতরে কালো কালো দাগ দেখা যায়। অনেক ক্ষেত্রে চিংড়ির গিলের মধ্যে পরজীবীর উপদ্রব অর্থাৎ জেলি বসবাস করতে শুরু করে। প্রিয় চাষি বন্ধু, কালচার করতে গেলে নানা রকম সমস্যা তো আসবেই, সেই সমস্যার সমাধান আপনাকে নিজেকেই করতে হবে। এই হোয়াইট মাসেল সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য টাইমলি মিনারেলস অ্যাপ্লাই করবেন। মিনারেলস অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে মেজর মিনারেলস হিসাবে পটাশিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড সঠিক পরিমাণে প্রয়োগ করবেন। শুধুমাত্র মিনারেলস প্রয়োগ করার মাধ্যমে হোয়াইট মাসেল বা বডি ক্রাম্প সমস্যা থেকে রক্ষা পাবেন না, তার জন্য ওয়াটার পিএইচ সবসময়ের জন্য মেনটেন করতে হবে। এই ওয়াটার পিএইচ মেনটেন করবার জন্য সঠিক প্রয়োগ বিধি মেনে কলিচুন অ্যাপ্লাই করবেন। মিনারেলস ডেফিসিয়েন্সি সঠিক পরিমাণে থাকলে পন্ডে কখনোই মল্টিং স্টেজ আটকাবে না, অর্থাৎ মল্টিং স্টেজ এলেই চিংড়িগুলো প্রপার ওয়েতে মল্টিং করে খুব সুস্থ স্বাভাবিকভাবে খাদ্য গ্রহণ করবে। আর আপনি যদি টাইমলি চিংড়ির মল্টিং করাতে পারেন, সেক্ষেত্রে WSSB বা রেড ভাইরাস নামক মারণ রোগের হাত থেকে অতি অবশ্যই আপনি দূরে থাকবেন। আবার হোয়াইট ফিকেল অর্থাৎ সাদা পায়খানা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হলো টাইমলি ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করতে হবে। পুকুরের কন্ডিশন অবজার্ভ করে 7 থেকে 10 দিনের মধ্যে ওয়াটার প্রোবায়োটিক প্রয়োগ করুন এবং স্টকিং ডেন্সিটির উপর ডিপেন্ড করে প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর একবার করে বটম ট্রিটমেন্ট করুন। এই বটম ট্রিটমেন্ট করা বলতে আমি স্ট্রং কোয়ালিটির সয়েল প্রোবায়োটিক অ্যাপ্লিকেশন করার কথা বলছি। আবার চিংড়ির গাটলাইন সুস্থ রাখতে অতি অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন গাট প্রোবায়োটিক অন্তত একটা মিলে ফিডের সাথে মিশিয়ে অ্যাপ্লাই করুন। কালচার রানিং স্টেজে আপনি যদি সবসময় চিংড়ির গাটলাইন সুস্থ রাখেন, সেক্ষেত্রে কখনোই সাদা পায়খানা বা হোয়াইট ফিকেলের মুখোমুখি হবেন না।
এছাড়াও যেহেতু কালচারটি বর্ষাকালীন চাষ, তো সেক্ষেত্রে চেষ্টা করবেন প্রত্যেক 2 সপ্তাহ অর্থাৎ 15 দিন অন্তর একবার করে ভিব্রিও কন্ট্রোলার প্রোবায়োটিক অ্যাপ্লিকেশান করবেন। কারণ হিসাবে বলি, যেহেতু অত্যাধিক বৃষ্টির কারণে পুকুরে অর্গানিক লোড হতে থাকছে বিভিন্নভাবেই, সেক্ষেত্রে এই অর্গানিক লোড হওয়ার ফলে ভিব্রিও নামক ক্ষতিকর ব্যাকটেরিয়া আপনার পন্ডে নানাভাবে প্রভাব সৃষ্টি করবে। আপনি যদি টাইমলি ভিব্রিও কন্ট্রোল না করেন, সেক্ষেত্রে অল্প দিনের মধ্যেই কালচার শেষ করতে হবে। আবার কালচার রানিং স্টেজে রানিং মোর্টালিটি সিনড্রোম থেকে দূরে থাকবার জন্য সম্ভব হলে ওয়াটার এক্সচেঞ্জ করুন। সবসময় চেষ্টা করবেন পন্ডে 30% অ্যাবাভ ওয়াটার এক্সচেঞ্জ করার। যদি এই প্রসেস অবলম্বন করতে পারেন, সেক্ষেত্রে রানিং মোর্টালিটি থেকে অনেক দূরে থাকবেন। এবং শুধু ওয়াটার এক্সচেঞ্জ করলেই হবে না, ওয়াটার এক্সচেঞ্জ করার পরবর্তী সময় নির্দিষ্ট প্রয়োগবিধি মেনে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করতে হবে। ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করার পরবর্তী পুকুরের প্যারামিটার চেক করে যদি অ্যামোনিয়া নাইট্রেট জাতীয় ক্ষতিকর গ্যাসের প্রভাব ঘটে, সেক্ষেত্রে অ্যামোনিয়া নাইট্রেট কন্ট্রোল করবার জন্য ইউকা পাউডার এবং গ্র্যানুয়েল সল্ট অ্যাপ্লাই করবেন এবং তার পরবর্তী সময়ে strong quality soil probiotic apply করবেন। এবং এই সয়েল প্রোবায়োটিক অ্যাপ্লাই করার পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে strong quality water probiotic apply করবেন। এই প্রসেস অবলম্বন করলে আপনার কালচাররত চিংড়িগুলো RMS সমস্যায় জর্জরিত হবে না। বহু চাষি বন্ধুগণ আমাকে বলেছিলেন যে H2O2 আমরা কেন প্রয়োগ করব বা ভেনামি চিংড়ি চাষ করতে গেলে H2O2-র কী গুরুত্ব রয়েছে। হ্যাঁ বন্ধু, H2O2 হচ্ছে হাইড্রোজেন পারক্সাইডের সংকেত। চিংড়ি চাষ করতে গেলে হাইড্রোজেন পারক্সাইডের নানা রকম প্রভাব রয়েছে। চিংড়ি চাষ করতে গেলে এই হাইড্রোজেন পারক্সাইডের বিভিন্ন প্রকার গুরুত্ব রয়েছে। কালচার চলাকালীন অবস্থায় H2O2 প্রয়োগ করলে পুকুরের মধ্যে বিভিন্ন প্রকার ক্ষতিকর গ্যাস খুব সহজে অবজার্ভ করে এই হাইড্রোজেন পারক্সাইড। এই হাইড্রোজেন পারক্সাইডের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জলের ডিও লেভেল বৃদ্ধি করা, অর্থাৎ জলে অক্সিজেন লেভেল বাড়িয়ে দেয়। যখন আপনার কালচার পন্ডে কালচার রানিং স্টেজে বিভিন্ন ক্ষতিকর গ্যাস অর্থাৎ অ্যামোনিয়া, নাইট্রেট, H2S, ETC যদি লোড হয়ে থাকে, কোনোভাবেই আপনি কন্ট্রোল করতে পারছেন না, ওই অবস্থায় H2O2 যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে বিভিন্ন প্রকার ক্ষতিকর গ্যাস খুব সহজে কন্ট্রোল করবে H2O2। অত্যাধিক বর্ষায় যখন পন্ডে ডিও লেভেল ক্রাশ হয় বা ডিও লেভেল শর্টেজ হয়ে যায়, তখন H2O2 apply করলে খুব ভালো কাজ পাওয়া যায়। অর্থাৎ এই H2O2 DO level maintain করে। এছাড়াও ফ্রেশ মল্টিং করা থেকে শুরু করে রানিং মোর্টালিটি কন্ট্রোল করতে H2O2 গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলে। H2O2-র আরও গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, যখন আপনি ভেনামি চাষ বর্ষাকালীন অবস্থায় অর্থাৎ রেইনি ক্রপে করবেন, তখন পন্ডে বটম ট্রিটমেন্ট করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা গুরুত্বপূর্ণ অবদান রাখে বলতে পারেন। কালচার পন্ডে প্রথম ক্রপ সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পরে আপনি যখন অ্যাটেম্প দিচ্ছেন সেকেন্ড ক্রপ করবেন, তখন উক্ত পুকুরের জল সম্পূর্ণ বার করে দিয়ে পাকওয়াশ পদ্ধতির মাধ্যমে পুকুরে জমা হওয়া কালো মাটি অর্থাৎ স্লজগুলো সম্পূর্ণ বাইরে বের করে দেওয়ার পরবর্তী সময়ে আপনি যদি এলএসপির সাথে H2O2 মিশিয়ে সারা পুকুরে অ্যাপ্লাই করেন বা সারা পুকুরে ছড়িয়ে মই টেনে দেন বা চেনিং করেন, সেক্ষেত্রে বটম লেভেল খুব স্ট্রং হয়ে যাবে। এরকম পরিস্থিতিতে আপনি যদি দ্বিতীয় ক্রপ করেন, সেক্ষেত্রে কালচার চলাকালীন অবস্থায় আপনাকে কখনোই বটম লেভেল প্রবলেমে ভুগতে হবে না বা খুব গুরুত্ব সহকারে বটম ট্রিটমেন্ট করতে হবে না। এই হাইড্রোজেন পারক্সাইড অ্যাপ্লাই করার সময় অতি অবশ্যই প্রতি 1000 স্কোয়ার মিটার এরিয়াতে 3 থেকে 4 লিটার এলএসপির সাথে খুব ভালো করে মিশিয়ে সারা পুকুরে ছড়িয়ে দেবে। বহু চাষি বন্ধু আমাকে অলরেডি ফোন করে বলেছিলেন যে স্যার, আমরা EHP কী করে বুঝবো বা যদি কোনোভাবে EHP কালচার পন্ডে চলে আসে সেক্ষেত্রে কন্ট্রোল করব কীভাবে। কালচার পন্ডে EHP চলে গেলে কালচার চলাকালীন অবস্থায় কখনোই নির্মূল করা যায় না, তবে সঠিকভাবে ট্রিটমেন্ট করে EHP control করে রাখা যায়। তবে বলে রাখি, যে সমস্ত কালচার পন্ডে EHP থাকবে উক্ত পন্ডগুলি চিংড়ির গ্রোথ তুলনামূলক স্লো হবে অন্যান্য স্বাভাবিক পুকুরগুলোর তুলনায়। EHP থাকলেই কালচাররত চিংড়িগুলোর গ্রোথ যে খুব স্লো হবে তা নয়, অত্যাধিক পরিমাণ খাদ্য গ্রহণের কারণে পন্ডে ফিড এফসিআর বেশি হবে, তার সঙ্গে হিউজ পরিমাণে সাইজ ভেরিয়েশান থাকবে। চিংড়ির ওজন যথাক্রমে কোনো চিংড়ির 4 গ্রাম, কোনো চিংড়ির 8 গ্রাম, কোনো কোনো চিংড়ির 10 থেকে 12 গ্রাম, আবার কোনো কোনো চিংড়ির 5 থেকে 6 গ্রাম। হিউজ পরিমাণে সাইজ ভেরিয়েশান দেখতে পাবেন। EHP পন্ডে দীর্ঘদিন যাবৎ কালচার করলে হোয়াইট ফিকেল বা সাদা পায়খানা চলে আসে। যেহেতু ভেনামি শ্রিম্পের মধ্যে ক্যানাবালিজম রয়েছে, সেক্ষেত্রে EHP বিরাজ করলে এদের মধ্যে ক্যানাবালিজম প্রভাব খুবই গুরুত্বপূর্ণভাবে পড়বে। স্বপ্রজাতির প্রতি অ্যাগ্রেসিভভাবে অ্যাটাক করার ফলে সার্ভাইভাল খুব কম পাওয়া যাবে। আমি যে সমস্ত কথা উল্লেখ করলাম ওগুলি অবজার্ভ করলে অতি অবশ্যই আপনার পুকুর থেকে চিংড়ি সংগ্রহ করুন এবং চিংড়ি নিয়ে প্রপার ল্যাবরেটরিতে গিয়ে টেস্ট করুন। টেস্ট রিপোর্টে যদি EHP positive আসে, সেক্ষেত্রে ইমিডিয়েট কালচার পন্ড হারভেস্ট করে দিন এবং পুকুরটিকে পুরোপুরি রেস্ট দিয়ে দিন। অনেক ক্ষেত্রে পর্যবেক্ষণ করা যায় যে চারার মাধ্যমে EHP চলে এসছে, সেক্ষেত্রে উক্ত চারাগুলোকে আমরা কোনোভাবেই ট্রিটমেন্ট করতে পারবো না। আবার যদি কালচার ভুল ত্রুটির কারণে EHP আসে, সেক্ষেত্রে চারাগুলোকে ট্রিটমেন্ট করে আমরা 10 থেকে 12 গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারবো। যখনই কনফার্মলি জানতে পারবেন যে কালচার পয়েন্টে EHP এর আগমন হয়েছে বা EHP রোগ চলে এসছে, তখন আপনার করণীয় হচ্ছে ইমিডিয়েট চিংড়ির যে ডেন্সিটি পুকুরে রয়েছে ওটাকে লো করা, অর্থাৎ লো ডেন্সিটি করা। সুতরাং আপনাকে 50% অ্যাবাভ পার্সেল হারভেস্টের মাধ্যমে চিংড়ি বিক্রি করে দিতে হবে এবং অ্যাপ্রক্সিমেটলি 20 থেকে 25 পিস পার স্কোয়ার মিটারের চারা রেখে কালচার রানিং করতে হবে। এই পরিমাণ স্টকিং ডেন্সিটি করলে EHP আক্রান্ত চিংড়িগুলোকে কালচার করে 10 থেকে 12 গ্রাম এমনকি 15-16 গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
এই সমস্ত সিড কালচার রানিং স্টেজে আপনাকে যা যা করতে হবে তা হচ্ছে, প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর একবার করে হিউজ পরিমাণে ওয়াটার এক্সচেঞ্জ করবেন। ওয়াটার এক্সচেঞ্জ কমপ্লিট হলেই সাইনি ওয়েদার দেখে ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লাই করবেন। এই ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লিকেশন করার মাধ্যমে আপনার পন্ডে লোড হওয়া অর্গানিক এবং ক্ষতিকর প্রভাবকারী ফাঙ্গাল ইনফেকশন হবে, সেগুলো খুব সহজে নির্মূল হবে। খাদ্য প্রদানের সময় খুব দ্রুততার সহিত ফিড ইনক্রিজ করবেন না। পর্যাপ্ত সময়ের পূর্বে চেক ট্রে নীল করলেও ফিড ইনক্রিজ করার ব্যাপারটি লক্ষ্য করবেন। ধীরে ধীরে ফিড ইনক্রিজ করবেন, আচমকা ফিড বাড়াবেন না। এই ওয়াটার স্যানিটাইজার অ্যাপ্লিকেশান করার পরবর্তী সময় রোদ ঝলমলে আবহাওয়া দেখে ওয়াটার প্রোবায়োটিক অ্যাপ্লাই করবেন। প্রত্যেক 7 থেকে 10 দিনের মধ্যে এইরকম ট্রিটমেন্ট করবেন এবং মিনারেলস অ্যাপ্লিকেশান করার সময় অতি অবশ্যই খেয়াল করবেন, ওয়াটার এক্সচেঞ্জ করার পরবর্তী সময়ে মিনারেলস অ্যাপ্লিকেশান করবেন, অর্থাৎ ওয়াটার স্যানিটাইজার প্রয়োগ করার পূর্বে মেজর মিনারেলস অ্যাপ্লিকেশান করবেন। এইভাবে কালচার রানিং করার সময় যখন দেখবেন আপনার চিংড়ির ওজন 13 থেকে 16 গ্রাম এবিডব্লিউতে চলে এসছে, ইমিডিয়েট পুকুর হারভেস্ট করে দেবেন, অন্যথায় লসের মুখোমুখি হয়ে পড়বেন। আপনি যদি এই অবস্থায় চিংড়ি বিক্রি করেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ বা অল্প পরিমাণ প্রফিট না করলেও আপনাকে লসের মুখোমুখি হতে হবে না। আবার সিডে যদি প্রথম থেকেই EHP দেখা যায়, সেক্ষেত্রে আপনার বা যে আপনাকে সাপ্লাই করছে সিড, তার কোনো প্রবলেম নেই। প্রবলেম এসছে সাপ্লাই পয়েন্ট থেকে, যেখান থেকে আপনি সিড সংগ্রহ করেছেন, যেই সাপ্লাই পয়েন্ট থেকে আপনি সিড কালেক্ট করেছেন। প্রিয় চাষি বন্ধু, আমরা একদম ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কালচার সম্পর্কিত মতামত আমার সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। সমস্ত অডিয়েন্সদের আবারও একান্তভাবে রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, all the best, with love, Pabitra Das.